والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, বান্দা তিনের কসম, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে এত সুন্দর এত সুন্দর গঠনে সৃষ্টি করেছি, আসমানের থেকে মানুষকে বেশি সুন্দর সৃষ্টি করেছি, চাঁদের থেকেও মানুষকে আমি বেশি সুন্দর করে সৃষ্টি করেছি। ও বান্দা, আমি মানুষ তোমাকে কিসের জন্য সৃষ্টি করেছি জানো? আমি তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই, আমি তোমাকে জাহান্নামে জ্বলানোর জন্য সৃষ্টি করি নাই। বান্দারে, আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াত, 27 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য সৃষ্টি করেছে। ও মুসলমান, আল্লাহর ইবাদত কি 24 ঘন্টার মধ্যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর ইবাদত হয়ে যাবে? না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, তুমি যখন যেই কাজটা করবা, আমি আল্লাহর উদ্দেশ্য করবা, আল্লাহর উদ্দেশ্য করবা, আল্লাহ যেন রাজি খুশি হয় এই কাজটা করবা, আর আমি রসুলের সুন্নতি তরিকাটা মেনে চলবা। যদি তোমরা এইভাবে তোমার জীবনটাকে সাজাও, তুমি যদি রসুলের সুন্নতি তরিকা দিয়ে ব্যবসা করো, ওই ব্যবসাটা তোমার ইবাদত। ও মুসলমান, আল্লাহর গোলাম, তুমি যখন পায়খানার মধ্যে ঢুকো, বাম পা রেখে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ে যখন বাম পা দিয়ে পায়খানার মধ্যে ঢুকবা, আবার পায়খানা শেষে যখন বের হবা, ডান পা রাখিয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি বলে যখন বের হবা, বান্দা, ঢোকার সময় রসুলের সুন্নতি তরিকা, বের হওয়ার সময় রসুলের সুন্নতি তরিকা থাকার কারণে তুমি ভিতরে যতক্ষণ কাজ সারবা, প্রত্যেকটা কাজ তোমার ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। মুসলমান, এভাবে আল্লাহর জন্য রাজি খুশি করার জন্য রসুলের সুন্নত দিয়ে আমাদের জীবনটাকে সাজানো লাগবে। আমাদের জীবনটাকে যদি আল্লাহর জন্য আর রসুলের সুন্নত দিয়ে সাজাইতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জীবনের মুহূর্তই হয়ে যাবে ইবাদত।